আজকে আমার ফুফাতো ভাইরা চলে যাবে। এর আগের ভিডিওতে তো দেখেছিলেন কতগুলো ডাব পেরেছিলাম গাছ থেকে, 10টার মতো ডাব পেরেছি, সাথে নারিকেল।
লো
সেখান থেকে দুইটা ডাব রয়ে গিয়েছিল আর কি।
এ
এগুলো একদম ডাবও না, আবার একদম নারিকেলও হয়নি।
ছি
ছিলকাগুলো একটু শক্ত শক্ত ছিল আর কি, আর ভেতরে একটু নরম ছিল।
লো
নারিকেলের ভেতরে যেমন শক্ত থাকে তেমনটা ছিল না।
তে
এই তো আপু ডাবটা খুব সুন্দরভাবে ছিলে নিচ্ছিল।
লো
ডাব বা নারিকেল যেটাই বলেন না কেন একটা হলেই হলো।
লো
আপু খুব সুন্দরভাবে ডাবগুলো ছিলে নিচ্ছিল আর কি। আর এই যে আরো একটা ডাব, দুইটাই আজকে কাটবো।
আর এই ও
এই যে এখানে একটা ডাব ছিলে কিন্তু আরো একটা ডাব ছিলতে ছিল। ওরা যেহেতু চলে যাবে তাই আজকে এই দুইটা ডাব কেটে ফেলা হয়েছে।
লো
এই যে দেখেন নারিকেলটা কিন্তু একদম সাদা সাদা ছিল।
এ লো
দেন দুইটা নারিকেল এখানে ছিলা শেষ হলে তো এখানে নারিকেল দুইটা ফাটিয়ে নিচ্ছিল।
এ লো
নারিকেল দুইটা আপুই প্রথমে ভাঙতে চাচ্ছিল, বাট আপু কোনোভাবেই নারিকেল দুইটা ভাঙতে পারছিল না।
ও
এই যে দেখেন কিভাবে ভাঙতেছে নারিকেলগুলো।
এ আ
আপুর নাকি ভয় করতেছে নারিকেলগুলো ভাঙতে, তাই আপুর কাছ থেকে নিয়ে আমি নারিকেল দুইটা ভেঙে ফেললাম।
তাই
আর এই যে দেখেন খুব সুন্দরভাবে নারিকেল থেকে পানিটা বের হয়ে গিয়েছে।
আম
আর এগুলোর ভেতরে কিন্তু একদম নারিকেল ছিল।
আর
আর এই যে আমি সেম ভাবে আরো একটা নারিকেল ফাটিয়ে নিচ্ছিলাম।
ও আম
আপু একদম নষ্ট করে ফেলেছে এই নারিকেলটা।
না
নারিকেলগুলো তো মাঝ বরাবর ভাঙতে হয়, আর আপু দেখেন এই যে কিভাবে ভেঙেছে নারিকেলটা, একটা বড় হয়েছে আর একটা ছোট হয়েছে আর কি।
আর এক দেন
এই তো আমি এই নারিকেলটাও ভেঙে নিলাম। আর এই যে দেখেন নারিকেলগুলো খুবই সুন্দর লাগছিল নারিকেলগুলো দেখতে।
আম খু এ
এগুলো উঠিয়ে যদিও এখন খেয়ে ফেলবো। আর এই যে নারিকেলের পানিটা খেতে কিন্তু খুবই মিষ্টি ছিল।
আর না
আমরা সবাই মিলে ভাগ করে নারিকেলের পানিটা খেয়েছিলাম।
লো
আর এই নারিকেলগুলো খেতে কিন্তু খুবই ভালো ছিল।
আম লো
দেন এই তো এখানে দুপুরের জন্য গরুর মাংস রান্না করা হচ্ছে।
আর
গরুর মাংসের ভেতরে আলু দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। শুধু গরুর মাংস না, সব মাংসের ভেতরেই আলু দিলে খুবই ভালো লাগে।
গে গে
মাংসের ভেতরের আলু তো আমার খুবই পছন্দ।
দো
যখনই বাসায় মাংস রান্না করা হয় তখনই আমি বলি আলু দিতে।
তে
মাংসের থেকেও আমার মাংসের আলুটা বেশি ভালো লাগে। আমার মতো কারা আছেন যাদের মাংসের আলু পছন্দ অবশ্যই জানাবেন।
এ বেন
দেন এই তো রান্না বাড়া সব শেষ করে আমরা এখানে সবাই মিলে খেতে বসে পড়লাম।
গম
গরুর মাংসের সাথে আজকে সাদা ভাতই করেছিল।
লো
সাদা ভাতের সাথে গরুর মাংস খেতে তো খুবই ভালো লাগে। এই তো আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। আর আজকের গরুর মাংসটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল।
আম
আমি তো খুব মজা করে গরুর মাংস দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম।
আলো
এই যে দেখেন গরুর মাংসটা কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, খুবই সফট ছিল গরুর মাংসটা।
আম
আর এই তো খাওয়ার সময় কারেন্টটা চলে গেল।
আম
আমি কি সুন্দর একটা ভিডিও করা শুরু করেছিলাম, বাট কারেন্টটা চলে গেল। তাই আমি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিওটা করছিলাম আর কি।
লো
আর এই যে মাংসের আলু খেতে কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন কিন্তু।
ই আলু আম
আমার কাছে তো মাংসের আলুটা খেতে খুবই ভালো লাগে।
আ
আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের খাবার। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.